উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। দর্শকবৃন্দ, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে একটু দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ এই আওয়ামী লীগ গত 17 বছরে মানুষের উপর যেই পরিমাণ অত্যাচার করেছে, যেই পরিমাণ অন্যায় করেছে, আপনার কি মনে হয় তারা কি ফেরাউনের চেয়ে কম নাকি ফেরাউনের চেয়ে বেশি? এটাও একটু কমেন্ট করে জানাবেন। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান অন্তর্বর্তী সরকার শীঘ্রই পদক্ষেপ নিতে যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, এলজিআরডি ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার 7 ফেব্রুয়ারি বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে দাবি করে আসিফ মাহমুদ বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একঘেয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই 5 আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। এ সময় এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হন না কেন, আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। ফলে 5 আগস্টের পর জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সে জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে, আমি বিষয়টিকে সাধুবাদ জানাতে চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও 4টি আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে এটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা, আইনি কাঠামো কি হবে এই বিষয়ে সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি। আসিফ মাহমুদ বলেন, বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হওয়ার কথা। সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে। তবে বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে প্রয়োজনীয় সকল প্রক্রিয়া অনুসরণ করেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে।
অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আইনি যেই প্রক্রিয়াগুলো আছে সেগুলো মেনটেন করেই এই আপনার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কিন্তু কাজ করবে। আর এটা জরুরি, কারণ আইনি প্রক্রিয়া যদি অনুসরণ না করা হয় তাহলে পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ কোর্টে গিয়ে মামলা করে বা রিটের মাধ্যমে কিন্তু তারা আবার পুনরায় হচ্ছে তাদের যেই নিবন্ধন আছে সেটা কিন্তু বহাল রাখতে পারবে। তাই যে কোনো কাজ আইনি প্রক্রিয়ার মধ্যে করাই সবচেয়ে বেশি শ্রেয়, এর চেয়ে বেশি উত্তম পন্থা নেই বলে, কোনো কিছু নেই বলে আমি মনে করছি। ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।